কুষ্টিয়ার কুমারখালীতে এক বীর মুক্তিযোদ্ধাকে মারধর ও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। শনিবার এক ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটার দিকে উপজেলার পান্টি ইউনিয়নের পান্টি বাজারে এ ঘটনা ঘটে। তবে কারা তাকে মারধর করেছে তাদের পরিচয় জানাতে পারেনি স্থানীয়রা। গেরিলা মুক্তিযোদ্ধা চাষী আব্দুর রহমান কুমারখালী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার ছিলেন। তিনি ইউনিয়নের রামনগর এলাকার বাসিন্দা। ঘটনা সম্পর্কে জানতে তার সঙ্গে যোগাযোগ করলে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে রাজি হননি তিনি। তবে মারধরের ঘটনার সত্যতা নিশ্চিত করেন কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান শেখ। নাম প্রকাশ না করার শর্তে পান্টি বাজারের একাধিক ব্যবসায়ী জানান, সকাল সাড়ে দশটার দিকে বীর মুক্তিযোদ্ধা চাষী আব্দুর রহমান নৌশের মোড়ে এলে পাঁচ সাতজন অজ্ঞাত ব্যক্তি লাঠিসোঁটা দিয়ে তাকে মারধর করে চলে যায়। এরপর পান্টি বাজারে এক পল্লী চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়ে চলে যান তিনি। পূর্বশত্রুতার জেরে এ ঘটনা ঘটতে পারে বলে তাদের ধারণা। অন্য একটি সূত্রে জানা গেছে, প্যারালাইসিসে আক্রান্ত আব্দুর রহমান প্রাথমিক চিকিৎসা নিয়ে পরে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে যান। এই সূত্রের বর্ণনামতে বীর মুক্তিযোদ্ধা চাষী আব্দুর রহমান পান্টি বাজারে সাবু ডাক্তারের দোকানে বসেছিলেন। এ সময় ছয় সাতজন লোক তাকে মারধর করে। তারা স্থানীয় চেয়ারম্যানের লোক বলে জানা গেছে। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, পান্টি বাজারে একজন বীর মুক্তিযোদ্ধাকে মারধর করার খবর পাওয়া গেছে। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা টাইমস।